দর্শক, আপনারা হয়তো ইতিমধ্যে একটা খবর দেখেছেন যে ডক্টর ইউনূস সহ বাষট্টি জনের বিরুদ্ধে আন্তর্জাতিক আদালতে একটা মামলা করা হয়েছে।
এই অভিযোগটা দায়ের করার পরে আমরা কনফার্মেশন পেয়েছি যে তারা আমাদের এই অভিযোগটা বুঝে পেয়েছেন। প্রায় পনেরো হাজার ভিকটিম আমাদের, আমরা জানি আমাদের এরকম নেটওয়ার্কের ভেতর আছে যারা প্রত্যেকেই ইন্ডিভিজুয়ালি অভিযোগ দায়ের করতে চান।
তবে ওই অভিযোগে ডক্টর মোহাম্মদ ইউনূস ছাড়াও বাষট্টি জন অভিযুক্তদের মধ্যে আছেন আইন উপদেষ্টা আসিফ নজরুল, স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী, পাট ও বস্ত্র উপদেষ্টা ব্রিগেডিয়ার এম সাখাওয়াত হোসেন, পরিবেশ উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান, তথ্য উপদেষ্টা নাহিদ ইসলাম ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া।
ইউনূস সাহেবের আরো ভয় আছে, মাইনকার চিপায় তিনি পড়েই আছেন বলতে গেলে। সেটা হলো যে আইসিসি, যেটা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল হেগে, সেখানে ইউনূস সহ বাষট্টি জনের বিরুদ্ধে অভিযোগ উত্থাপন করেছেন সিলেটের প্রাক্তন মেয়র ব্রিটিশ নাগরিক আনোয়ারুজ্জামান এবং ব্যারিস্টার নিঝুম মজুমদার সহ কয়েকজন, এবং সেইটা ইউনূসের বিপক্ষে যায় কিনা এটা নিয়েও তিনি টেনশনে আছেন।
যা আশঙ্কা করছিলাম তাই ঘটতে যাচ্ছে। মিয়ানমারের রাখাইনে মানবিক সহায়তা পাঠানোর নামে জাতিসংঘ এবং যুক্তরাষ্ট্রের দাবি অনুযায়ী যুক্তরাষ্ট্রকে করিডোর দিতে যাচ্ছে সরকার। জাতিকে অন্ধকারে রেখে গোপনীয়তার সঙ্গে এই চুক্তি করা হতে যাচ্ছে।
বাংলাদেশিদের উপর ইতিমধ্যে অ্যাকশন শুরু হয়ে গেছে। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ বলেছেন যে পাকিস্তানিদের ধরে ধরে ফেরত পাঠান, কিন্তু বাংলাদেশিদের ধরপাকড় শুরু হয়ে গেছে। পাকিস্তানিদের সাথে সাথে বাংলাদেশিদের উপরও অ্যাকশন শুরু করলো কি ভারত?
সেনাপ্রধান বেশ কিছুদিন চুপ ছিলেন। চুপ থাকার পরে আবার কথা বললেন যখন, তখন বেশ টনক নড়ে যাওয়ার মতো কথাই বলেছেন। সম্প্রতি তিনি রাশিয়া সফর করেছেন, সম্ভবত রাশিয়া সরকার থেকেও একটা চাপ দেওয়া হয়েছে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করছি সবাই ভালো এবং সুস্থ আছেন। প্রতিদিনের মতো আমি ফারুকি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সোয়াইব আপনাদের সাথে আছি। আপনারা ইতিমধ্যে ভিডিওর কিছু টাইটেল এবং থাম্বনেল এবং কিছু অংশবিশেষ দেখে জানতে পেরে গিয়েছেন ভিডিওটা কতটুকু গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। আপনারা সম্পূর্ণ পুরো ভিডিওটি দেখলে বুঝতে পারবেন ভিডিওটা আরও কতটা তথ্যবহুল এবং গুরুত্বপূর্ণ। সো আশা করবো এক মুহূর্ত না টেনে সম্পূর্ণ পুরো বিষয়টি, সম্পূর্ণ পুরো ভিডিওটি আপনারা দেখবেন। সম্পূর্ণ ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটা অনুরোধ জানিয়ে রাখতে চাই, যারা আমাদের এই ইউটিউব চ্যানেলে এখনও নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে একটা লাইক দিয়ে পাশে থাকবেন। সো চলুন শুরু করি, let's begin.
প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সহ বাষট্টি জনের বিরুদ্ধে আন্তর্জাতিক আদালতে অভিযোগ দায়ের করা হয়েছে। নেদারল্যান্ডের হেগে অবস্থিত আন্তর্জাতিক আদালতে এই অভিযোগ দায়ের করা হয়। লন্ডনে অবস্থানরত সিলেট সিটি কর্পোরেশনের সাবেক মেয়র আনোয়ারুজ্জামান চৌধুরী এ অভিযোগ দায়ের করেন। গত পাঁচ থেকে আট আগস্ট পর্যন্ত বাংলাদেশের ছাত্র আন্দোলনের নামে আওয়ামী লীগ ও তার অঙ্গ সংগঠনের নেতাকর্মী বাংলাদেশে বসবাসরত হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ ও বাংলাদেশ পুলিশের উপর গণহত্যা ও মানবতা বিরোধী অপরাধ সংঘটিত হয়েছে বলে অভিযোগে আনা হয়েছে।
আমরা যেটা করেছি সেটা হচ্ছে যে চিফ প্রসিকিউটরের যেটা একটা নির্দেশনা আছে যে কোনো জায়গাতে যদি এই ধরনের অপরাধ সংঘটিত হয়, যেটা বাংলাদেশে হয়েছে আপনারা জানেন যে গণহত্যা এবং মানবতা বিরোধী অপরাধ, সেইটার এই ধরনের কোনো অপরাধ সংঘটিত হতে থাকলে এটা একটা দায়িত্ব হচ্ছে বা তারা জানতে চান, সেটা ইনফরমেশনগুলো জানতে চান। ফলে আমরা এখানে আমাদের যে ভিকটিম আছেন সিলেটের মেয়র আনোয়ারুজ্জামান চৌধুরী, তিনি বাংলাদেশে গণহত্যা এবং মানবতা বিরোধী অপরাধ হয়েছে এই মর্মে এভিডেন্স সহ এবং পুরো বিবৃতি সহ তিনি নিজে একজন ভিকটিম, সেটা অভিযোগটা এনেছেন। এখন প্রক্রিয়াটা যেটা হয়েছে যে আপনারা জানেন যে রোম স্ট্যাটিউটের আর্টিকেল ফিফটিন অনুযায়ী এই অভিযোগটা একজন ইন্ডিভিজুয়াল দায়ের করতে পারেন এবং এটাকে আমরা বাংলাদেশের সাধারণ অর্থে চিনি সুমোটো, অর্থাৎ ব্যক্তিগত উদ্যোগে প্রসিকিউটর যিনি আছেন, চিফ প্রসিকিউটর, তার নির্দেশে এটা তিনি তার নোটিশে আনতে পারেন এবং যদি আমাদের এটা গ্রহণ করেন তাহলে একটা প্রি ট্রায়াল হিয়ারিং হবে, সেটা হেগেই হবে এবং সেই হিয়ারিংয়ে যারা অপরাধী হিসেবে আমরা নাম দিয়েছি তাদেরকে সমন জারি করা হবে এবং সেখানে দুপক্ষই তাদের রিপ্রেজেন্টেশন দিতে পারবে এবং সেখানে বলার অবকাশ রয়েছে যে সেখানে কার কি অবস্থান। এটা হচ্ছে প্রসিডিউর। সোফার আমরা এই অভিযোগটা দায়ের করার পরে আমরা কনফার্মেশন পেয়েছি যে তারা আমাদের এই অভিযোগটা বুঝে পেয়েছেন এবং আমাদের যে সমস্ত এভিডেন্সগুলো আছে আমরা দিয়েছি সেগুলো পেয়েছে এবং অলরেডি ইতিমধ্যে বলা হয়েছে যে এই এটা আসলে যাত্রা। আমরা চিন্তা করছি প্রায় পনেরো হাজার ভিকটিম আমাদের, আমরা জানি আমাদের এরকম নেটওয়ার্কের ভেতর আছে যারা প্রত্যেকেই ইন্ডিভিজুয়ালি অভিযোগ দায়ের করতে চান।
তবে ওই অভিযোগে ডক্টর মোহাম্মদ ইউনূস ছাড়াও বাষট্টি জন অভিযুক্তদের মধ্যে আছেন আইন উপদেষ্টা আসিফ নজরুল, স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী, পাট ও বস্ত্র উপদেষ্টা ব্রিগেডিয়ার এম সাখাওয়াত হোসেন, পরিবেশ উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান, তথ্য উপদেষ্টা নাহিদ ইসলাম ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া। এছাড়া বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক হাসনাত আব্দুল্লাহ, সার্জিস আলম, আব্দুল হান্নান, হাসিব আল ইসলাম এবং আবু বকর মজুমদারকে অভিযুক্ত করা হয়েছে। এই অভিযোগে প্রায় আটশো পৃষ্ঠার তথ্য নথিপত্র প্রমাণস্বরূপ যুক্ত করা হয়।
ডক্টর মোহাম্মদ ইউনূস সহ বাষট্টি জনের বিরুদ্ধে যারা মানবতা মানবতা লঙ্ঘনকারী, মানবতা বিরোধী কাজের সাথে জড়িত বাংলাদেশে, এবং বিশেষ করে আমি একজন ভিকটিম, আমার বাড়িঘর জ্বালিয়ে দেওয়া হয়েছে এবং আমি নির্বাচিত মেয়র, আমাকে সেখান থেকে তারা জোর করে সরিয়ে দিয়েছে এবং আমি সহ বাংলাদেশের হাজার হাজার আমাদের নেতাকর্মীর উপর তারা আক্রমণ করেছে, নির্যাতন করেছে। এজন্য আমরা যেহেতু বাংলাদেশে বর্তমান প্রেক্ষাপটে কোনো বিচার চাওয়ার চাওয়ার জায়গা নেই, আমরা আইসিটিতে মামলা করেছি এবং আমি এটাকে প্রথম, আমার মনে হয় আমি প্রথম শুরু করলাম এবং আমরা আশা করছি আমাদের ব্যারিস্টার নিঝুম মজুমদার এবং ব্যারিস্টার মঞ্জু সহ আমাদের যারা শান্ত সহ যারা কাজ করছেন আমাদের ব্যারিস্টার সাহেবরা, তো তারা ওনারা এটার উদ্যোগ নিয়েছেন। প্রায় পনেরো হাজার মানে ভিকটিম আছেন যারা আন্তর্জাতিক মানবাধিকার ট্রাইব্যুনালে তারা মামলা করবেন।
তবে উল্লেখ্য আছে যে গত পাঁচ আগস্ট ছাত্র জনতার গণঅভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারের পতনের পর লাপাত্তা সিলেটের তৎকালীন মেয়র আনোয়ারুজ্জামান। পরে জানা যায় তিনি লন্ডনে পালিয়ে গেছেন। তবে সারা দেশে ছাত্র জনতার গণ অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত হয়ে দেশ ছেড়ে পালিয়ে যাওয়া আওয়ামী লীগ সরকারের পক্ষ থেকে এমন অভিযোগে নানান মহলে হাজার প্রশ্ন।
দর্শক, যা আশঙ্কা করছিলাম তাই ঘটতে যাচ্ছে। মিয়ানমারের রাখাইনে মানবিক সহায়তা পাঠানোর নামে জাতিসংঘ এবং যুক্তরাষ্ট্রের দাবি অনুযায়ী যুক্তরাষ্ট্রকে করিডোর দিতে যাচ্ছে সরকার। আমরা এতদিন আমাদের সন্দেহের কথা, আশঙ্কার কথা জানাচ্ছিলাম, আমরা দাবি তুলছিলাম যে আমাদের সামনে খোলাসা করা হোক আসলে সরকার কি করতে যাচ্ছে। খোলাসা ঠিকই করেছে, কিন্তু খানিকটা, সব কিছু নয়। যে গোপন শর্তের কথা বলা হচ্ছে তা কেন ডিসক্লোজ করা হচ্ছে না? পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন রোববার সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি নিজের মুখে বলেছেন কি হতে যাচ্ছে। তিনি বলছেন যে রাখাইনে মানবিক সহায়তা পাঠানোর জন্য বাংলাদেশের মধ্য দিয়ে মানবিক করিডোর তৈরি করতে চায় জাতিসংঘ। এ বিষয়ে শর্ত সাপেক্ষে নীতিগতভাবে সম্মত আছে অন্তর্বর্তী সরকার। তিনি বলছেন জাতিসংঘের প্রস্তাব অনুযায়ী রাখাইনে মানবিক করিডোর দেওয়ার বিষয়ে বাংলাদেশ নীতিগতভাবে সম্মত। বাংলাদেশ নয়, এখানে বলতে হবে বাংলাদেশ সরকার, ইন্টারিম গভর্নমেন্ট। এটি মানবিক প্যাসেজ হবে, পররাষ্ট্র উপদেষ্টা বলছেন, কিন্তু আমাদের কিছু শর্তাবলী আছে, আমি এর বিস্তারিতে যাচ্ছি না। যদি শর্তাবলী পালিত হয় তবে অবশ্যই আমরা সহায়তা করবে। শর্তাবলী যদি পালিত হয় তাহলে সরকার এই চুক্তি করবে। কিন্তু কি সেই শর্ত? কেন জাতিকে গোপনীয়তার মধ্যে রেখে, জাতিকে অন্ধকারে রেখে গোপনীয়তার সঙ্গে এই চুক্তি করা হতে যাচ্ছে?
এবং যেহেতু এই শর্তগুলোর গোপন রাখা হচ্ছে, মানুষের মধ্যে তো নানান ধরনের প্রশ্ন উঠতে পারে। যদি কেউ প্রশ্ন তোলেন, এর আগে আমি বলেছিলাম যে এই চুক্তি করা হবে, করিডোর দেওয়া হবে ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার টিকে থাকার টিকে থাকার জন্য, যদি সেই প্রশ্ন সবাই করেন, ডক্টর ইউনূস সরকারের মেয়াদ দীর্ঘস্থায়ী করতে এবং সব ধরনের সাপোর্ট যুক্তরাষ্ট্রের কাছে পাওয়ার জন্য এই ঝুঁকিপূর্ণ, ভয়ঙ্কর ঝুঁকিপূর্ণ যে পথে বাংলাদেশ যাচ্ছে, তা আমাদের জন্য কতটা বিপদ ডেকে নিয়ে আসবে। মানবিক সহায়তা কাদেরকে পাঠানো হবে? যে মানবিক সহায়তার জন্য করিডোর চাওয়া হচ্ছে মিয়ানমারের যুদ্ধরত সশস্ত্র গোষ্ঠী আরাকান আর্মির জন্য, নাকি সেখানে যে রোহিঙ্গারা মার খাচ্ছেন, অমানবিক অবস্থা আছে তাদের জন্য? সেখানে রোহিঙ্গারা তো এখনো মার খাচ্ছেন, নির্যাতিত হচ্ছেন। রোহিঙ্গাদের হাতে মার খেয়ে নির্যাতিত হয়ে গত কয়েকদিনেও তো হাজার হাজার রোহিঙ্গা বাংলাদেশে প্রবেশ করেছে। এটি স্পষ্ট যে সেখানে মানবিক সহায়তা নয়, মানবিক সহায়তার নামে সেখানে যুদ্ধাস্ত্র পাঠানো হবে, গোলা বারুদ পাঠানো হবে, এটি স্পষ্ট। জাতিসংঘ মহাসচিব কেন এসেছিলেন? মার্কিন হাই প্রোফাইল টিমে যুক্তরাষ্ট্রের দুই উপসহকারী পররাষ্ট্রমন্ত্রী কেন এলেন? আপনাদের সামনে অনেকবার কথা বলেছি, আমাদের সন্দেহের কথা, আমাদের আশঙ্কার কথা বলেছি, এবং সেটি আস্তে আস্তে ওপেন হচ্ছে। যুক্তরাষ্ট্রের টার্গেট কি, কেন এই করিডোর চাই, জানিয়েছে আপনাদেরকে। তারা বার্মা অ্যাক্ট বাস্তবায়ন করতে চায়। সে দেশের সেনাবাহিনীকে যে একশো আঠাশ বিলিয়ন ডলারের বাজেট দিল দুই হাজার বাইশ সালে, তার মধ্যে মিয়ানমারের সামরিক জান্তার বিরুদ্ধে যুদ্ধ করে মিয়ানমারের নিয়ন্ত্রণ পুরোটা নিয়ে সেখানে চীনের আধিপত্য ঠেকাতে চায়, এবং সেই কারণে আরাকান আর্মিকে তারা যুদ্ধাস্ত্র দিতে চায়। পররাষ্ট্র উপদেষ্টা আরও যা বলছেন, তিনি বলছেন মিয়ানমারের অভ্যন্তরীণ সংঘাত আমাদের স্বার্থের সঙ্গে সংশ্লিষ্ট, কারণ মিয়ানমারের একটি বিরাট জনগোষ্ঠী আমাদের দেশে আশ্রয় নিয়ে আছে এবং আমরা তাদের ফেরত পাঠাতে চাই। ফেরত পাঠানো পাঠানোর ক্ষেত্রে আমাদের যা কিছু করার প্রয়োজন সেটি আমাদের করতে হবে। আচ্ছা, কি করবে? বলা হচ্ছিল যে এক লাখ আশি হাজার রোহিঙ্গা পাঠানো হবে, বাংলাদেশের মানুষকে ভূগোল বোঝাচ্ছে। বিমস্টেক সম্মেলনের ফাঁকে নাকি সে দেশের পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে আমাদের প্রধান উপদেষ্টা কথা হয়েছে। এত বছর চেষ্টা করে একজন রোহিঙ্গাকে পাঠানো হলো না, আবারও সেই কথা বলছি। হঠাৎ করে এক লাখ আশি হাজার রোহিঙ্গা নিয়ে নেবে, আর কাদের মাধ্যমে যাবে? আরাকান আর্মিকে টপকিয়ে যেতে হবে বা আরাকান আর্মির সম্মতি নিয়ে যেতে হবে। সেই আরাকান আর্মিকে নিয়েই তো আমাদের পররাষ্ট্র উপদেষ্টা কদিন আগে বললেন যে আরাকান আর্মি এখন বাংলাদেশের জন্য গলার কাটা, যেহেতু তারা নন স্টেট অ্যাক্টর হিসেবে কাজ করছে, তাদের সঙ্গে তো কোনো চুক্তি হতে পারে না। আর তাহলে মিয়ানমার সামরিক জান্তার সঙ্গে কিভাবে চুক্তি করবে? ওখান থেকে যদি যুদ্ধাস্ত্র পাঠানো হয়, যুক্তরাষ্ট্র পাঠাবে আর মিয়ানমার সরকার এটি মেনে নেবে? মানবিক সহায়তা পাঠানো হবে, মিয়ানমার সরকার জানবে না, চীন জানবে না কি পাঠানো হচ্ছে? মানে বাংলাদেশের মানুষকে কি এতটাই বোকা মনে করা হচ্ছে? এবং এটাও সত্য কথা, এই যে করিডোর দেওয়া হবে যুদ্ধাস্ত্র পাঠানোর নামে, কিছু রোহিঙ্গা হয়তো আরাকান আর্মির নামে পাঠানো হবে, মানে মাধ্যমে, এবং বাংলাদেশের মানুষকে দেখানো হবে এই দেখো আমরা পাঠাচ্ছি, অন্য কেউ পারেনি, আমরা পারলাম। কিন্তু তার বিনিময়ে বাংলাদেশকে কোন বিপদের মুখে ঠেলে দেওয়া হচ্ছে।
যুক্তরাষ্ট্র যুদ্ধাস্ত্র পাঠাবে, গোলাবারুদ পাঠাবে, আর বাংলাদেশের কোনো কোনো ভূমিকা থাকবে না, বাংলাদেশ প্রক্সি ওয়ারে জড়াবে না। এবং এটা তো আমরা সবাই জানি, বিশ্বের এই অঞ্চলে সবচেয়ে ভয়ঙ্কর জিওপলিটিক্যাল মাইন্ড গেম চলছে। সেখানে চার চারটি শক্তি জড়িত, যুক্তরাষ্ট্র, রাশিয়া, চীন, ভারত। আমি বলেছি আপনাদেরকে, নিশ্চয়ই ভারতও হাত পা গুটিয়ে বসে থাকবে না, চীন বসে থাকবে না। এবং সে দেশে মানে মিয়ানমারের রাখাইনে যদি সত্যি সত্যি যুদ্ধাস্ত্র পাঠানো হয়, সেক্ষেত্রে তো আমাদের সেনাবাহিনীকেও বিতর্কের মুখে ফেলা হবে, তাদের সহায়তা তো অবশ্যই দরকার। বিষয়টি হচ্ছে যে ডক্টর মোহাম্মদ ইউনূসকে ম্যান্ডেট দেওয়া হয়েছে পাঁচ আগস্ট গণ অভ্যুত্থানের পরে তাকে ক্ষমতা আনা হয়েছে নির্দিষ্ট মেয়াদের জন্য, তাই না? একটা নির্বাচন উপহার দেবে। তাই বলে তাকে এই ম্যান্ডেট দেওয়া হয়নি যে পুরো দেশ তার কাছে ইজারা দেওয়া হয়েছে। গণমানুষের মতামত না নিয়ে এরকম ভয়ঙ্কর একটি সিদ্ধান্তে সরকার পৌঁছাবে আর মানুষ তা মেনে নেবে, এতই সহজ সব কিছু? জোর করে ক্ষমতায় টিকে থাকা যায় কতদিন? আমি আবারও বলছি, শর্তগুলোর কথা যদি ওপেন করা না হয় আমরা ধরে নেব, আগেও বলেছি এখনও বলছি, এটি ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার ক্ষমতাকে দীর্ঘস্থায়ী করতে যুক্তরাষ্ট্রের বিশেষ এজেন্ডা বাস্তবায়ন করছে, এর বাইরে আর কিছু নয়। এবং শর্তগুলোর কথা আমাদেরকে কি বলবে, করিডর দেওয়া মানেই হচ্ছে এটি। বললাম তো, যেখানে রোহিঙ্গারা এখনো পর্যন্ত মার খাচ্ছে আরাকান আর্মির কাছে, এর আগে মিয়ানমারের সামরিক জান্তার কাছে মার খেয়েছে, আর এখন আরাকান আর্মির কাছে। স্টারলিংক বাংলাদেশে দ্রুত গতিতে আনা হচ্ছে, তার পিছনে একটা উদ্দেশ্য রয়েছে সরকার, সে বিষয়ে আলোচনা করেছি। এবং গতকাল আপনাদেরকে জানিয়েছি যে এই স্টারলিংক ইন্টারনেট পরিষেবা আরাকান আর্মিদেরকেও ব্যবহার করতে দেওয়া হবে, এই ডিভাইসগুলো। তাদের মধ্যে যোগাযোগ তো খুব বেশি প্রয়োজন মিয়ানমারের সামরিক জান্তার বিরুদ্ধে যুদ্ধ করতে।
এখন ইউনূস সাহেবকে কেউ কেউ হয়তো বাঘ ভাবতেছেন, কেউ কেউ তাকে সিংহ ভাবতেছেন, মনে করতেছেন আওয়ামী লীগ নাই, এখন বাংলাদেশকে যদি আমরা হীরক রাজার দেশও মনে করি মানে কিছু যায় আসে না। এখন ইউনূস সাহেব খারাপ বা ইউনূস সাহেব খুব ভালো সেটা বলি না, ইউনূস সরকারের কিছু সাফল্য আছে, আবার ব্যর্থতাও আছে। এখন বড় সমস্যা হচ্ছে মাঠে থাকা যে দলগুলো আছে, যারা রাজনীতি করেন, যারা তাকে নিঃশর্তভাবে সাপোর্ট দিয়েছিলেন পাঁচ আগস্টের পর, তারা এখন ইউনূসকে কিছুটা সন্দেহের চোখে দেখতেছে, মানে পুরো বিশ্বাস করতে পারতেছেন না। এখন কেউ কেউ বলতেছেন তিনি গ্রামীণ ব্যাংকের এমডি পদ ছাড়তেই হ্যাঁ তার মন চায় না, আর দেশের এই এত বড় রাজত্ব তিনি ছেড়ে দিবেন সহজে। এখন কেউ কেউ আবার বলতেছেন যে এই যে সংস্কারের কথা বলা হচ্ছে এগুলো হবে শুভঙ্করের ফাঁকি, এগুলো করতে করতে পারবেন না, এগুলো ফাঁকা আওয়াজ। আবার নির্বাচন ডিসেম্বরে হয় কিনা এটা নিয়ে অনেকের সন্দেহ আছে। কেউ কেউ বলছেন যে ইউনূস সরকারের মতলব ভালো না, দেখা যায় যে আরেক পক্ষকে নামায়া দিচ্ছে, তারা বলতেছে না ইউনূস স্যার আরো পাঁচ বছর থাকতে হবে, মানে এটা মামার বাড়ির আবদার, এই টাইপের একটা কিছু। এখন আওয়ামী লীগ মাঠে নাই, কিন্তু আবার জানানো দিচ্ছে তারা যে আমরা আসছি।